Hello friends, welcome to my channel Living with BitterSweet KR. তো আপনারা ইন্ডিয়াতে অনেক ফলস দেখেছেন, তো চলুন আজকে আমার সঙ্গে Canadaয় Niagara Falls দেখতে। তো চলুন, আমরাও বেরিয়ে পড়েছি ক্যানাডাতে Niagara Falls দেখতে। এই Niagara Falls আমরা USA থেকেও দেখেছি, এবারে ক্যানাডায় বেড়াতে এসেছি বলে ক্যানাডা থেকে Niagara Falls দেখতে যাচ্ছি। তো চলে আসুন আমার সাথে। তো আমরা এইখানে Niagara Fallsের এখানে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন অনেক লোক, মানে সবাই উইকেন্ডে বেড়াতে চলে এসছে। এখানে ক্যানাডাতে সব উইকেন্ডে সবাই বেড়াতে চলে যায়, স্যাটারডে সানডে, আর অন্যদিন সবাই কাজে ব্যস্ত থাকে। তো উইকেন্ড হলেই সবাই বেড়াতে চলে যায়, কেউ বাড়িতে থাকে না, সবাই এনজয় করে। তো চলুন আমরাও এনজয় করি। তো আমি প্রথমেই বলে দিচ্ছি আমরা Niagara Falls কিভাবে গেলাম। আমরা গাড়িতে করে গেলাম, আর আমার জামাই গাড়ি চালাচ্ছে। আর ক্যানাডায় বাঁ দিকে ড্রাইভারের সিটটা, ড্রাইভিং সিটটা লেফট সাইডে। তো ডান দিকে আমার হাজব্যান্ড বসেছে, আর পেছনে আমি, আমার ছোট মেয়ে আর আমার নাতনি। আর পাঁচজনের সিট, পাঁচজনের থেকে কিন্তু একজনও বেশি বসতে পারবে না, সেই জন্য আমার বড় মেয়ে আর আমার পুচকু নাতি আসতে পারেনি। তো পাঁচজনের সিট, পাঁচজনেই এসছি, ওরা দুজন আসেনি। আমার বড় মেয়ে আগে দেখেছে, আর ছোট্টটা তো পুচকু, নাতি তো একেবারেই ছোট, 6 মাস বয়স। তো আমরা Niagara Falls চলে এসেছি। এখানে বাইরে থেকেই সুন্দর Niagara Falls দেখা যায়, কিন্তু আমাদের ইচ্ছা হলো Niagara Fallsের জলে ভিজবো। Niagara Fallsের জলে ভিজতে গেলে টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। আর এটা হলো Niagara Parks Power Station, এটাও একটা দেখার জিনিস, রাইট সাইডে যেটা দেখছেন। তো এটা আমরা যাইনি, অতটা টাইম পাইনি, সে পরে আবার কখনো ক্যানাডা গেলে এটা দেখে আসবো। এটা তো এটা আমরা গাড়ি নিয়ে পার্কিং স্পেস খুঁজছি। পার্কিং স্পেস এক জায়গায় গিয়েছিলাম, একদম ভর্তি, সেখানে আর রাখা গেল না। তো আরেকজন বলে দিল যে এপাশে কোথাও একটা, আমার জামাইকে বলে দিল যে ওইদিকে গিয়ে রাখুন, ওদিকে হয়তো পাবেন। মানে এত ভিড় হয় না উইকেন্ডে, উইকেন্ড মানেই স্যাটারডে সানডে আর কি, ওই সারা সপ্তাহ কাজ করে তো উইকেন্ডে ওই ছুটি পায়, সবাই বেরিয়ে পড়ে। তো পার্কিং স্পেসও পাওয়া যাচ্ছে না, তো আমরা গাড়ি পার্ক করার জন্য জায়গা খুঁজছি। তারপরে আমরা গাড়ি পার্ক করে আমরা কিছুক্ষণ এখানে বাইরে ঘোরাঘুরি করে তারপরে আমরা ওইদিকে ভেতরে যেখানে টিকিট কাটা হয় সেখানে লাইন দিলাম। বেশ কিছুক্ষণ লাইন দেওয়ার পর আমরা টিকিট কাটলাম। এক একজনের মনে হয় 40 Canadian dollars ticket. 1 Canadian ডলারে ইন্ডিয়ান রুপিস 60, রুপিস 60-তে 1 ক্যানাডিয়ান ডলার হয়। তো আমরা চারটে টিকিট কাটলাম, আমি, আমার ছোটো মেয়ে, আমার জামাই আর আমার নাতনি। আমার হাজব্যান্ড গেল না, ওর শরীর খারাপ ছিল, বললো আমি যাব না। এখানে এক জায়গায় বসেছিল কিছুক্ষণ, তারপরে কিছু ভিডিও শ্যুট করেছিল। ভিডিওটা একদম স্কিপ করবেন না, আমি একটু পরে একটা দারুণ জিনিস দেখাবো, মানে ডেঞ্জারাস। তিনটে চারটে ইয়াং ছেলে কিভাবে একটা সিঙ্গেল রোপওয়ে দিয়ে Niagara Falls cross করলো, আমি এক্ষুনি দেখা।
Yeah, wala sila.
তো কি ডেঞ্জারাস দেখলেন তো, আমার তো ভীষণ ভয় করছিল। যাই হোক, আমরা টিকিট ফিকিট কেটে আমরা চারজন এবার এন্টার করছি। তো বেশ অনেক লোকই হয়েছে, তো আপনারা আমার সঙ্গে থাকুন। তো আমরা প্রায় পৌঁছে গেছি। এখানে রেস্টুরেন্টও আছে দেখলাম, সব ভেতরে খাওয়া দাওয়া করছে। আর এখানে আমাদের একটা রেনকোট দেবে সবাইকে, ওই রেড কালারের, সেম কালারের রেনকোট সবাইকে দেবে, কারণ ওখানে ওই নায়াগ্রা ফলসের কাছে নিয়ে যাবে তো, ওখানে জল পড়ে গায়ে, মানে বেশ জোরে অনেক জল চলে আসে। আমরা ইউএসএতেও গিয়েছিলাম, সেখানেও এরকম রেনকোট দিয়েছিল, সেখানেও আমরা ওই মানে ভিজে যায়, শরীর পুরো ভিজে যায়, এত জল গায়ে পড়ে পড়ে আর কি এসে।
আর খুব তখন এত আনন্দ হয়। তো এখানেও সবাইকে একটা করে ওই রেডিশ পিঙ্ক ওরকম কালারের রেনকোট সবাইকে দিচ্ছে। তো আমরা এই রেনকোট পরে আমরা এগিয়ে গেলাম। এরপর জাহাজটায় উঠবো, যেই জাহাজটা আমাদের Niagara Falls-এর কাছে নিয়ে যাবে আর কি।
এটা নিয়ে নাও।
এই আদ্রিতাকে লক্ষ্য রাখিস।
Anaya?
তো এটা একটা বিরাট এক্সপেরিয়েন্স, এই যে Niagara Falls-এর জলে ভেজা, বিশাল একটা অ্যাডভেঞ্চারের মতন। এতজন থাকি তাও মানে দারুণ থ্রিলিং।
আদ্রিতা, এদিকে তাকা। এদিকে তাকা আরেকবার তাকা।
আশা করি আপনাদের বোঝাতে পারলাম আমাদের Niagara Falls দেখার এক্সপেরিয়েন্স। আর ইন্ডিয়াতে অনেক ফলস আছে, কিন্তু Niagara Falls-এর সাথে কোনো তুলনা হয় না। তো আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching. Tata, bye bye.